ক্রোশিয়া ভিসা বন্ধ, হাঙ্গেরি ভিসা বন্ধ, পোল্যান্ড ভিসা বন্ধ, রোমানিয়া ভিসা বন্ধ। একের পর এক আমরা দুঃসংবাদ পাচ্ছি, বিশেষ করে আমরা যারা ইউরোপে আগ্রহী। তো কিছু কিছু দেশ ভিসা বন্ধ করে দিচ্ছে, আবার কিছু কিছু দেশ ভিসা সীমিত করছে। তো আজকে আমরা কথা বলবো ইউরোপের কোন কোন দেশে বর্তমান 2025 সালে আপনার জন্য আবেদন করাটা সঠিক হবে। আমরা অনেকগুলো লিস্টিতে আজকে নিয়েছি, দীর্ঘ কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি হাঙ্গেরি ভিসা বন্ধ হয়ে গেছে। এরপরে এখন আবার আজকে দু একদিনের মধ্যে আপডেট পেয়েছি, গত পরশু দিনে যেটা পেলাম সেটা হচ্ছে ক্রোশিয়া ভিসা বন্ধ করে দিয়েছে। আসলে কি ক্রোশিয়া ভিসা বন্ধ, হাঙ্গেরি ভিসা আসলে কি বন্ধ করে দিয়েছে? তো এই বিষয় নিয়ে বিস্তারিত বলবো এবং সেনজেনের মধ্যে 2025 সালে কোন কোন দেশগুলোতে আপনি আবেদন করলে ভিসা পাওয়ার চান্স থাকবে, কোনগুলোতে আবেদন করলে ভিসা পাওয়ার চান্স থাকবে না, এই বিষয় নিয়ে মোটামুটি আমরা প্রায় 30 থেকে 29টা দেশের লিস্টটি আজকে নিয়েছি, সবগুলো বিস্তারিত বলবো। তো আপনি যদি সঠিক তথ্য পেতে চান অবশ্যই আমাদের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন আমরা বিস্তারিত আলোচনায় চলে যাচ্ছি। probashi vlogs1 সবাইকে স্বাগতম। সুপ্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আসলে আমি দীর্ঘ ব্যস্ততার কারণে আপনাদেরকে দীর্ঘদিন ইনফরমেশন দিতে পারিনি। তো ইদানিং খুবই ভয়াবহ পরিস্থিতি দেখছি, সেনজেন দেশগুলা ভিসা রিজেক্ট করতেছে, ভিসা বন্ধ করে দিচ্ছে। তো সর্বশেষ পাওয়া আপডেট সেটা হচ্ছে হাঙ্গেরি গভর্নমেন্ট একটি নতুন রুলস জারি করেছে, সেটা হচ্ছে তারা শুধু নির্দিষ্ট কিছু দেশকে তারা ওয়ার্ক পারমিটে ভিসা দেবে, আর ম্যাক্সিমাম দেশগুলাকে মানে ফরেন ওয়ার্কারদের তারা ওয়ার্ক পারমিটে ভিসা দেবে না। তবে এটা এই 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 যে পলিসিটা কার্যকর হবে বিশেষ করে যারা ওয়ার্ক পারমিট ভিসায় যেতে চাচ্ছেন লো স্কিল দ্বারা, যারা হাই স্কিল ইভেন যারা স্টুডেন্ট ভিসা তারা এটার আওতার বাইরে থাকবে। এরপরে হচ্ছে এই গত দুদিন আগে যেটা আমরা সোশ্যাল মিডিয়াতে সরাসরি যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ক্রোশিয়া ভিসা নাকি বন্ধ হয়ে গেছে। তখন আমি যাচাই করে দেখলাম ওখানে তাদের গভর্নমেন্ট ওয়েবসাইট কোনো ধরনের নতুন আপডেট দেয়নি। তবে তাদের একটা মিটিং হয়েছে, সেই মিটিংয়ে আলোচনা এসেছে বিশেষ করে বাংলাদেশি ওয়ার্কার যারা, তারা ইউরোপের বিভিন্ন আরও অন্য অন্য দেশে, সেনজেনের অন্য অন্য দেশগুলোতে যাওয়ার জন্য বিশেষ করে ইতালিকে লক্ষ্য করে ক্রোয়েশিয়া যায়, ক্রোয়েশিয়া থেকে ওখান থেকে গেম দিয়ে চলে যায় আপনার ইতালিতে, অথবা রোমানিয়া যায়, রোমানিয়া থেকে ইতালি চলে যায়, অথবা আদার কোনো কান্ট্রিতে পার্শ্ববর্তী যায়, সেখান থেকে ইতালি বা আদার অন্য কোনো দেশে চলে যায়। যার কারণে ওই দেশের গভর্নমেন্টগুলো এই জিনিস তাদের চোখে পড়েছে এবং তারা যাচাই করে দেখেছে যে বিশেষ করে এটা তাদের জন্য অনেক ক্ষতিকারক, কারণ তারা ওয়ার্কার নিয়ে যায় তাদের দেশে কাজ করার জন্য। যখনই দেখে যে ওয়ার্কার ওই মালিক থেকে চলে গেছে, রাতে ঘুমিয়েছে, সকালে উঠে দেখে ওয়ার্কার নেই। এই কারণেই আসলে বাংলাদেশিদের জন্য কিছু কিছু দেশ ভিসা বন্ধ করে দিতে বাধ্য হচ্ছে এবং ভিসা সীমিত করতে বাধ্য হচ্ছে। তো আমাদের আজকের মূল টপিক হচ্ছে যারা বিভিন্ন দেশে ভিসার জন্য আবেদন করেছেন, পাসপোর্ট জমা দিয়েছেন, তাদের জন্য আজকে আমি অনেকগুলো আপডেট নিয়ে এসেছি। 2025 সালে কোন কোন দেশগুলোতে আপনি আবেদন করলে আপনার ভিসা হওয়ার চান্স থাকবে অথবা ভিসা হবে না। আমি প্রথমত শুরু করছি প্রথম হচ্ছে জার্মানি। জার্মানিতে যদি কেউ আবেদন করতে পারেন সঠিক ওয়েতে, তাহলে আপনার ভিসা হওয়ার চান্স থাকবে। যদিও জার্মান বাংলাদেশ থেকে তেমন একটা রিক্রুটমেন্ট করে না, খুবই কম। এরপরে হচ্ছে অস্ট্রিয়া। সেনজেন কান্ট্রির মধ্যে আরেকটি দেশ হচ্ছে অস্ট্রিয়া। অস্ট্রিয়াতে ভিসা রেশিও একবারে নেই বললেই চলে, 0% ধরে রাখতে পারেন। তার মানে আপনি অস্ট্রিয়াতে আবেদন না করাটাই আপনার জন্য উত্তম। এরপরে হচ্ছে বেলজিয়াম। বেলজিয়ামে যদি আপনি আবেদন করেন সঠিক মাধ্যমে, সঠিক এজেন্সি দিয়ে, তাহলে আপনার ভিসা পাওয়ার চান্স থাকবে যদি তাদের রিকোয়ারমেন্ট আপনি ফুলফিল করতে পারেন। এরপরে রেখেছি আমরা ক্রোয়েশিয়া। ক্রোয়েশিয়াতে বর্তমানে আপনারা যারা ফাইল জমা দিয়েছেন, আশা করি আপনারা ফাইল তুলে নেবেন। নতুন করে ক্রোয়েশিয়াতে ফাইল জমা দিলে আপনার ভিসা হওয়ার গ্যারান্টি 0% থাকতে পারে, কারণ খুব শীঘ্রই ক্রোয়েশিয়া ভিসা বন্ধ করে দিতে যাচ্ছে। যদিও একটা গুজব ছড়াছড়ি হচ্ছে অনলাইনে যে বন্ধ হয়ে গেছে, আসলে বন্ধ এখনও হয়নি, তবে খুব শীঘ্রই ক্রোয়েশিয়া ভিসা বন্ধ করে দিবে বাংলাদেশিদের জন্য। তার একটাই কারণ, বাংলাদেশিরা ওখানে যাওয়ার পরে ওখান থেকে বিভিন্ন দেশে চলে যায়। এরপর হচ্ছে চেক রিপাবলিক। চেক রিপাবলিকে সীমিত আকারে ভিসা হচ্ছে, হাতে গোনা ধরতে পারেন। এরপর হচ্ছে ডেনমার্ক। ডেনমার্কে যদি আপনার রিকোয়ারমেন্ট, আপনার যোগ্যতা যদি আপনি ফুলফিল করতে পারেন, ডেনমার্কে ভিসা হওয়ার পসিবিলিটি আছে বাংলাদেশিদের জন্য। এরপরে হচ্ছে ইস্তোনিয়া। ইস্তোনিয়াতে বর্তমানে কিছু পরিমাণ ভিসা হচ্ছে, তবে আপনি সঠিক মাধ্যম পেলে আপনি ভিসা আবেদন করতে পারবেন ইস্তোনিয়া। এরপরে ফিনল্যান্ড। ফিনল্যান্ডে ভিসা খোলা। ফিনল্যান্ডে আপনি চাইলে আপনার যোগ্যতা অনুযায়ী আপনি ওয়ার্ক পারমিট নিয়ে আসতে পারেন, আবেদন করতে পারেন। এরপরে হচ্ছে আমরা যেটা রেখেছি ফ্রান্স। ফ্রান্স থেকেও আপনি ফ্রান্সেও আবেদন করতে পারেন, যদিও তারা বাংলাদেশ থেকে সীমিত পরিমাণে রিক্রুটমেন্ট করে। এরপর হচ্ছে গ্রিস। গ্রিসে ভিসা 100টার মধ্যে 99টা রিজেক্ট হচ্ছে। গ্রিসের জন্য বর্তমানে কেউ 2025 সালে আবেদন না করাটাই ভালো হবে। তারপরে হচ্ছে হাঙ্গেরি। হাঙ্গেরির কথা তো প্রথমেই বললাম। হাঙ্গেরিতে শুধুমাত্র নির্দিষ্ট 2-3টা দেশ ব্যতীত আর বাকি কোনো দেশের ওয়ার্কারদের ভিসা দিচ্ছে না। বিশেষ করে তাদের টার্গেট ইন্ডিয়া, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা এসব দেশের যত লো স্কিল বা নন স্কিল ওয়ার্কার আছে তাদেরকে ওয়ার্ক পারমিট দেবে না বর্তমানে। এরপরে হচ্ছে আইসল্যান্ড। আপনি আইসল্যান্ডে ট্রাই করতে পারেন, আইসল্যান্ডে আপনার ভিসা হওয়ার চান্স আছে। এরপরে ইতালি। ইতালিতে তো আমি টোটালি কাজে বাদ দিয়ে দিয়েছি, কারণ ইতালি হচ্ছে সম্পূর্ণ প্রতারণা। তবে আপনার যদি সঠিক মাধ্যম থাকে, সঠিক লোক থাকে, সঠিকভাবে যদি আপনি আবেদন করতে পারেন, সীমিত পরিমাণে ভিসা হওয়ার চান্স আছে। তারপরে হচ্ছে লটভিয়া। লটভিয়াতে সীমিত পরিমাণ ভিসা হচ্ছে, তো বুঝে শুনে ফাইল দিবেন, ধরা খাবেন না। তারপরে হচ্ছে লিস্টেনিয়ান। লিস্টেনিয়ান ইউরোপের সেনজেনের মধ্যে আরেকটি দেশ, এখানেও প্রচুর পরিমাণ ভিসা হচ্ছে। তারপর হচ্ছে লাক্সামবার্গ। লাক্সামবার্গেও ভিসা হচ্ছে, আপনি যদি আপনার রিকোয়ারমেন্ট ফুলফিল করতে পারেন তাহলে লাক্সামবার্গে আপনার ভিসা হবে। এরপরে মাল্টা। মাল্টার ভিসা টোটালি বন্ধ বললেই চলে, তবে কিছু দক্ষ ওয়ার্কার যারা তাদের কিছু আংশিক পরিমাণ ভিসা হচ্ছে। এরপরে নেদারল্যান্ড। নেদারল্যান্ড ভিসা হচ্ছে। তারপরে হচ্ছে নরওয়ে। নরওয়েতে বাংলাদেশ থেকে রিক্রুটমেন্ট করে না বললেই চলে, তবে আপনি যদি সঠিক মাধ্যম ধরতে পারেন তবে আপনার ভিসা হওয়ার চান্স আছে।
এরপর হচ্ছে পোল্যান্ড, পোল্যান্ডের ভিসা টোটালি রিজেক্ট করতেছে, পোল্যান্ডের কোনো ভিসা অ্যাকসেপ্ট হচ্ছে না। 100 ভিসা জমা দিলে একজন অ্যাপ্রুভাল পাচ্ছে, 99 জন রিজেক্ট হচ্ছে। সো এবার ডিসিশন আপনার। এরপরে হচ্ছে পর্তুগাল, পর্তুগালে ভিসা 70% হচ্ছে, মানে 100-তে 70% ভিসা হচ্ছে বর্তমানে। স্লোভাকিয়া কিছু পরিমাণ ভিসা হচ্ছে, স্লোভেনিয়া কিছু পরিমাণ ভিসা হচ্ছে, স্পেন 100% ভিসা দিচ্ছে বাংলাদেশিদের জন্য স্পেন। তারপরে সুইডেন, সুইডেন ভিসা দিচ্ছে যোগ্যতা অনুযায়ী। সুইজারল্যান্ড কিছু পরিমাণ ভিসা হচ্ছে। তারপরে রোমানিয়া, রোমানিয়াতে ভিসা একদম সীমিত পরিমাণে, 100-তে আপনার কত বলবো আমি, মনে করেন 20% হচ্ছে ভিসা। আর বুলগেরিয়া, বুলগেরিয়াতে 100-তে 10% ভিসা হচ্ছে। সো আমি যেই দেশগুলো লিস্টিতে নিয়েছি এই দেশগুলো যাচাই বাছাই করে আপনাদেরকে আপডেটগুলো দিয়েছি। 2025 সালে বিশেষ করে আপনি কোনো দেশের জন্য যদি ফাইল জমা দিয়ে থাকেন, সো আপনি 1 থেকে 10 বার ভাবেন আপনি আদৌ ফাইলটা এখানে সাবমিট করবেন কিনা। যদি আপনি মনে করেন দিবেন, ওকে ফাইন। তবে এই যেসব দেশগুলো বলছি যেখানে ভিসা হওয়ার চান্স সীমিত এবং কিছু কিছু দেশ আছে ভিসা টোটালি বন্ধই করে দিবে, হয়তোবা কেউ দিচ্ছে বা কেউ সামনেতে বন্ধ করে দেবে। তো এই জিনিসগুলো আপনাদের মাথায় রাখতে হবে। অনেকে আমাকে পার্সোনালি ফোন করে বলেন, ভাই আমি এই দেশের জন্য ধরা খেয়েছি, ওই দেশে গিয়ে এত লাখ ধরা খেয়েছি। তবে আপনি যদি আমার এই ভিডিওটি পুরো কন্টিনিউ করেন, স্কিপ না করে, তাহলে অবশ্যই আপনি সঠিক ইনফরমেশন।